নিউটাউনের জ্যোতিনগরে ভয়াবহ আগুন, পুড়ে ছাই চারটি বাড়ি। স্থানীয় সূত্রে খবর, আজ সকালে কালো ধোঁয়া দেখে ছুটে আসে এলাকাবাসীরা। প্রথমে একটি বাড়িতে আগুন লাগে ও পরে ওই বাড়িতেই সিলিন্ডার ব্লাস্ট করে আগুন ছড়িয়ে পড়ে আরও বেশ কয়েকটি বাড়িতে। পুলিশ এবং দমকলে খবর দেওয়া হয়। গলির রাস্তা এতটাই ছোট ছিল যে দমকলের আধিকারিকদের পক্ষে সেইখানে পৌঁছানো সম্ভব হয়নি। ফলে দ্রুত ছড়িয়ে পড়ে আগুন এবং পুড়ে ছাই হয়ে যায়। এলাকাবাসীরা চেষ্টা করেছিল জল ঢেলে আগুন নিয়ন্ত্রণে আনতে, কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গিয়েছে, পুড়ে ছাই হয়ে গিয়েছে চারটে বাড়ি। কিভাবে আগুন লাগলো তা এখনো পর্যন্ত জানা সম্ভব হয়নি। তদন্ত শুরু করেছে নিউটাউন থানার পুলিশ।
আমরা সবাই কাজে বেরিয়ে গেছিলাম,
এরা বাড়ি ছিল না, এরা কেউ বাড়িতে ছিল না। এখানে 5-6টা বাড়ি পুড়েছে।
জানি না ওই তো ওখানে কটা বাড়ি ছিল?
এনার বাড়িটা বেশি পুড়েছে।
সব পুড়ে গেছে, কিচ্ছু নেই।
এনার বাড়িতে কিচ্ছু নেই।
জানতে পারলেন?
জানি না, আমরা কাজে গেছিলাম, এক্ষুনি ফোন পেয়ে এসেছি।
এরা কাজে গেছিল, এদিকে বাস হচ্ছে, ওরা হাই টেনশনে নাকি লেগেছে, জানি না।
ফোন পেয়ে কে করেছে ফোন? রাজু সে এসছে।
এবার তো দেখছি যে পেছনের বাড়ির থেকে সব আগুন এসেছে।
হ্যাঁ, এনার বাড়িতে।
বাড়ির ছাদের উপরে বসে আমি দেখলাম যে আগুন লেগেছে, আমি দৌড়ে এসেছি।
সেটা আমরা জনগণই নিভিয়েছি,
আমার দিদির বাড়ি এখানে, ঠিক আছে। আমরা যদি উদ্যোগ না নিতাম, আমরা প্রমোদঘর থেকে 4-5 জন এসেছি, এখানের জনগণ ছিল, আমরা সবাই মিটিয়েছি। দমকল এসছে লাস্ট, অনেক নিভে গেছে,
সব নিভে গেছে,
দমকল তো পৌঁছতে পারে।
তারপরে এসছে। আসবে কি করে, রাস্তা ভালো না তো আমাদের। না না না, সেটা বলতে পারবো না।
সেটা বলতে পারবো না, কিন্তু আমরা নিজেরাই পুড়িয়েছি, আমরা নিজেরাই উদ্যোগ নিয়ে
আমরা নিজেরাই উদ্যোগ নিয়ে আমরা পুড়ে তাও মোটামুটি 4টে ধরুন।
চারটে বাড়ি। কিন্তু এটা ধরলে পুরো পুরো এলাকা ধরে যেত, এটা থাকতো না, পুরো এলাকা ধরে যেত।
অ্যাকচুয়ালি এটা ধরলে পুরো এলাকাটাই ধরে যেত। চারটে বাস হয়েছে, ওখানে আছে সিলিন্ডার।
চারটে বাস্ট হয়েছে।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।